নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এসেছি আবার নতুন এক রেসিপি নিয়ে তোমাদের সামনে। আর আজকে দেখতে পাচ্ছ বড় বড় কাতলা মাছের পিস নিয়ে হাজির হয়ে গেছি। একদম ভালো করে কেটে ধুয়ে নিয়ে চলো ভেজে নেওয়া যাক। আর সেই ফাঁকে তোমাদের বলি, আজকে কাতলা মাছ দিয়ে বানাবো দই কাতলা। প্রথমে দেখতেই পাচ্ছ এর ভিতরে টক দই, কাজু পোস্ত বাটা, কাঁচা লঙ্কা দিয়ে আর বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। আর দই কাতলা বানাতে গেলে কিন্তু বেশি ভাজতে নেই, তার জন্য আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর সবার লাস্টে দেখো ভাজা হচ্ছে লেজা। আর লেজা খেতে কে কে ভালোবাসো তোমরা? আমার তো ভীষণ ভালো লাগে লেজা। যাই হোক, এরপরে লেজা তুলে নেওয়ার পরে এর ভিতর দিয়ে দিলাম দারচিনি ফোড়ন। ফোড়ন দিয়ে আমি যে মশলাটা করে নিয়েছি টক দইয়ের সাথে সবটাই ঢেলে দিলাম। আর এবার কিন্তু আমি গ্যাস একদম ফুলেই রাখবো। গ্যাস যদি সিম করে দিই একদম পুরো জল বেরিয়ে যাবে। আর উপর থেকে দিয়ে দিলাম আমি একটু চিনি। আর দইয়ের ভিতরে একটু চিনি না দিলে দেখবে ভালো ভালো লাগে না, টক ভাবটা কিন্তু কাটে না। যাই হোক, এখানে পুরো আমি লাল লঙ্কা দিব, লাল লঙ্কা দিয়ে করেছি। আর আজকে একটু সাদা ভাব রাখবো না, আজকে একটু হলুদ দেব। তার জন্য কিন্তু আমি একটু এবার দেখো আস্তে আস্তে কিন্তু তেল ছেড়ে গেছে। আমি সামান্য অল্প একটু হলুদ ব্যবহার করব। এবার ভেজে রাখা মাছগুলো আমি এই মশলাটার ভিতরে দিয়ে দেবো। আর তোমরা চাইলে এক জল দিতেও পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি সামান্য একটু জল দেব, কেন মাছটা তো একটু সিদ্ধ হবে। আর এই রকমভাবে যদি ভাপ দিয়ে দিয়ে এইবার পুরো কিন্তু গ্যাস সিম করেই রান্নাটা করব। আর দেখো আমি জল কিন্তু খুব অল্পই দিয়েছি, বেশি কিন্তু জল দিইনি। আর এইদিকে ঝোলটা কিন্তু বেশ ফুটবে, তারপরে আমি বেশ গোটা গোটা কতগুলো লঙ্কা দিয়ে দেবো। যার ঝাল কম লাগবে সে একটু পাতে ডলে নেবে, তার জন্য আর কি দিয়ে দিয়েছিলাম। আর দিলাম আবারও একটু বেশ খানিকটা নুন। দেখো দই কাতলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি কিন্তু ঘি বা বাটার দিয়ে নামিয়ে নিলেই রেডি বড় বড় কাতলা মাছের পিস দিয়ে দই কাতলা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। চলো ঘি দিয়ে এবার নামিয়ে নেওয়া যাক। এবার দেখো নামিয়ে নিয়েছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি।